Kalihati উপজেলার বল্লা ইউনিয়নের রামপুর কোকরালে রায়হান নামে যুবককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। ৫ মে সোমবার সকালে একই গ্রামের রিপন মিয়ার পুকুর থেকে নিহত রায়হানের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতের বাবা বাদল মিয়া জানান, ৪টার দিকে মুন্না নামের একজন আমাকে ডাকতে যায় এবং বলে, আপনার ছেলেকে মেরে ফেলল। আমি খবর শুনে ছুটে আসি এবং আশেপাশে খোঁজ করি। খোঁজাখুঁজির এক পর্যায়ে কোকরাল গ্রামের রিপনের পুকুরে রক্তাক্ত অবস্থায় তার ছেলের মরদেহ দেখতে পান। নিহতের স্ত্রী শিল্পী জানান, আমার স্বামী রাত ২টার দিকে ফোন দিয়ে বলে, মুড়ি ভর্তার জন্য পেঁয়াজ মরিচ কেটে রেখো। পরে তিনি কিছুক্ষণ পরে বাড়িতে এসে কেটে রাখা পেঁয়াজ মরিচ ও মুড়ি চানাচুর নিয়ে যায়। সে সময় তিনি প্রচুর পরিমাণে মদ্যপ অবস্থায় ছিলেন। এ বিষয়ে কালিহাতী থানার officer in charge Abul Kalam Bhuiyan জানান, খবর পেয়ে ঘটনাস্থল থেকে মারাত্মকভাবে জখমকৃত রায়হান নামে এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। তবে কী কারণে এই হত্যাকাণ্ডটি ঘটেছে সেটা তদন্তের পর জানা যাবে। উল্লেখ্য, নিহত রায়হান নিয়মিত মাদক সেবন এবং মাদক বিক্রির সাথে জড়িত ছিল। এছাড়াও নিহত রায়হান বহু আলোচিত রামপুরের সলিড হত্যা মামলার প্রধান আসামিও ছিলেন।